আর আশরাফ সাহেব একজন ভদ্রলোক, ভদ্র মানুষ রাজনীতিতে আসুক। কিছু দুষ্কৃতিক্র যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি করে, তারা চায় না। আপনারা একটা দৃষ্টান্তমূলক সাক্ষী, আশরাফ সাহেবের বিরুদ্ধে তারা কেন লাগছে জানেন? নদীতে বালু উত্তোলন করতে যায়, তারা টাকা বন্টন করে, এই জন্য আশরাফ সাহেব এটা বন্ধ করে দিচ্ছে। এই জন্য তার পিছনে লেগে গেছে। আশরাফ সাহেব বলছে, আমার রায়পুরার মাটি এক ফোঁটা মাটি আমি কাউকে দিব না, এটা আমাদের রায়পুরার সম্পদ। কিছু লোকের মাথা নষ্ট হয়ে গেছে। আমরা চাই আশরাফ সাহেবের কোনো লেখাপড়া, টাকা পয়সা, কোনো দিক দিয়ে তার কমতি নাই। আমরা 34 বছর এই আসনটা আমরা পাই নাই, শুধু খালি আমাদের কিছু নেতৃবৃন্দর গাফিলতির কারণে। আমরা একটা ভালো লোক পাইছি। আমরা চাই কর্মীরা, আমরা যেভাবে হোক ইঞ্জিনিয়ার আশরাফ সাহেবকে আমরা এমপি বানাবো। অতীতে যে ভুলগুলা আমরা করছি, আমাদের নেতৃবৃন্দ করছে, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এই বিশৃঙ্খলা করবেন না। 17 বছর আমরা দূরে ছিলাম আপনাদের বিশৃঙ্খলার কারণে। আপনারা যদি আমরা একতাবদ্ধ থাকতাম, তাইলে আমরা এই 17 বছর কষ্ট করতাম না। আপনারা মনে করে দেখেন, আপনারা অনেকে মামলা খাইছেন, 17 বছর বাইরে বাইরে ছিলেন। আমরা আসেন আগে ধানের শীষ পাশ করাই, পরবর্তীতে বসে আপনাদের সমস্যা থাকলে এটা আপনারা সমস্যা সমাধান করা যাবে, কিন্তু এর আগে আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনাদের কাছে আমাদের অনুরোধ। আর একটা কথা সবসময় আপনারা স্মরণ রাখবেন, আমরা ধানের শীষের পক্ষের লোক, ধানের শীষের বাইরে যাওয়া কার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। আমরা পলস্থলীর মাটি আশরাফ ভাইয়ের ঘাঁটি, পলস্থলীর মাটি আশরাফ ভাইয়ের ঘাঁটি। আমরা কর্মীরা, ধান যার আমরা তার, ঠিক আছে? ধান যার আমরা তার। এই পর্যায়ে আপনাদের সামনে।